নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা এইভাবে শুরু করেছি, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে বসে আছি আর এখানে লাইটটা লাগিয়েছিলাম, তো ও দেখতে পেয়েছে এখন কি বলে ওই টিকটিকি দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ভুতু করছি ভুতু করছি বলছি।
তো টিকটিকিটাকে ওই কুমির বলে, সেই জন্য চেল্লাচ্ছিলো। আর এখানে আমি ঘুম থেকে সকালে উঠেছিলাম, আর ওটা ছিল আগের দিনের সন্ধ্যেবেলা। সকালে উঠে আজকে অনেক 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 কাজ করেছি, যেহেতু কালকে জন্মাষ্টমী, তো কাজটা এরকম ছিল। এগুলো পুরো ক্লিন করে একদম পরিষ্কার করে চাদর টাদর সব চেঞ্জ করে পুরো ঘরটা পরিষ্কার করে, ঠাকুরের জায়গাটা দেখো, ঠাকুরের জায়গা একদম পরিষ্কার করেছি। ওখানে নিয়ে এসেছি দুটো ময়ূরের পালক, আর এখানে গোপালকে আমি পুরো ননি ননি করে একদম রেখে দিয়েছি। তো যাই হোক, এইভাবে আজকে আমার সকালটা শুরু হয়েছে। কাজ করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো। তো
পূজা আছে গোপালের, তো অনেক কাজ আছে। এখন অনলাইনে অর্ডার দিয়েছি, জামাগুলো কখন আসে। আর আজকে এত মাথা গরম হয়ে গেছিলো, মায়ের সঙ্গে একটু ঝগড়াও হয়ে গেছে। মাকে আবার বুঝিয়ে মানিয়ে আবার খেতে বসলাম একসঙ্গে, খেয়ে দিয়ে উঠলাম। এখন যাচ্ছি স্নানে, স্নান থেকে এসে আবার যাবো মেচেদাতে মার্কেটে, মার্কেট থেকে আবার বাড়ি আসবো। চলো।
ওই দিন আর আমার যাওয়া হলো না। আমি পরের দিনই সকালে বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে গেলাম এটিএম থেকে টাকা তুললাম, দেন তারপরে সব বাড়ি ফিরে এসে জোগাড় যন্ত্র করলাম। যেহেতু আজকে জন্মাষ্টমী, আর এখানে গোপালকে আমি সব কিছু বানিয়ে ভোগ দিয়েছি। আর এখানে সব কিছু দেখতে পাচ্ছ, এগুলো সব গোপালের জামা কিনেছি, কারণ অনলাইনে যেগুলো অর্ডার দিয়েছি কিছুই আসেনি, যার জন্য আমাকে দোকান থেকে কিনে নিয়ে এসে আমাকে সব কিছু কাজ মেটাতে হচ্ছে। এখানে গপুকে আমি দিয়ে দিয়েছি, আর পুজোও আমার হয়ে গেছে। এখানে সব রকমের যেগুলো যেগুলো দরকার হয় সেগুলো কম বেশি আমি পুরো করে নিয়েছি। আর এবারে আমি কিছুই সেরকম করতে পারিনি, কারণ কিছুদিন ধরে তো আমি এতটাই অসুস্থ যে আমি কোনো কিছু করতেই পারছি না। তো মা এগুলো সব করেছে। আর ওখানে কী কী করছে বসে বসে দেখছে যে গোপুসোনাকে কত সুন্দর দেখতে লাগছে, ওর একদম খুব ভালো লাগছে দেখে। আর ও আজকে কি করেছে, ওকে আজকে জোর জবরদস্তি, যেহেতু নিরামিষ, ওকে বলেছি তোমার বাবা আজকে আমিষ খাওয়া যাবে না, তো সবার জন্য দুপুরে যেহেতু গোপুর জন্য খিচুড়ি হয়েছিল ভোগে, তো সবাই আমরা ওটাই খেয়েছি আর ওকেও আমরা ওটাই খাইয়েছি। তো গোপু সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তারপরে ছিল নাইট, মানে রাত্রের খাবার, যেটা হচ্ছে আমাদের কি করব খুঁজে পাচ্ছিলাম না, খিচুড়ি একটু ছিল। তো তারপরে ভাবলাম হঠাৎ না আমি রেসিপি একটা দেখেছিলাম ফেসবুক থেকে, মানে আমার জাস্ট দেখা যে দই ভিন্ডি করেছিল, ঠিক আছে।
তো আমি সেটা ভাবলাম যে কীভাবে করেছে আমি তো দেখিনি, তো আমি নিজে থেকে ভাবলাম যে এগুলো করলে কেমন হয় একটু ট্রাই করে দেখি। আর এখানে সকালে যেহেতু আমার পুরোপুরি রান্নাবান্না সব কিছু হয়েছে, তো এখানে একটু মানে পুরো গ্যাসের মধ্যে লেগে আছে। আর দই ভিন্ডিটা আমি কীভাবে করছি তোমরা দেখো। আমি কিন্তু কীভাবে রেসিপিটা কীভাবে হয় সেটা আমি জানি না, আর কীভাবে কী করবো বুঝতে পারছিলাম না, তো নিজে নিজেই ট্রাই করলাম, কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্য বলতে ভুলে গেছি, রাত্রে হয়েছিল ভাত আর হয়েছিল কিরো ফেভারিট, যেটা হলো আলু ভাতে টমেটো ভাতে জিরে ফোড়ন দিয়ে মাখানো শুকনো লঙ্কা দিয়ে। আর একটা জিনিস আমি প্রতিটা মানে এতে রান্নাতে কী করি, কালো জিরে দিলে আমার খুব ভালো লাগে, তাই কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে রান্না করি। আর এখানে সব কিছু নিরামিষ, তো আদা জিরে টমেটো শুকনো লঙ্কা এখানে মিক্সিতে পেস্ট করে আমি সেটাই এখানে দিচ্ছি। আর কারো যদি দই ভিন্ডির রেসিপি যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তো আমি সেগুলো আবার নতুন করে ট্রাই করব, কেমন হয়েছে, কেমন হবে বা কেমন হয়েছে সেটা হচ্ছে নিজে না ট্রাই করলে আমি বুঝতে পারবো না। তো এখানে একটু হলুদটা বেশি পড়ে গেছে, আমি ভাবলাম যে একটু সাদা সাদা হলে বেশি ভালো লাগবে, তো সাদা সাদা না করে আমার প্রায় একটু লাল লালই হয়ে গেছিলো। গল্প করতে করতে তো এখানে আমার প্রায় মশলাটা কষানোই হয়ে গেছে। এবার আমি দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে আমি জলটা একটু লাস্টে দিলে মনে হয় ভালো হতো কিংবা কি আমি বুঝতে পারছিলাম না। তো এখানে দইটা দিয়ে ফেলেছি, কিন্তু এখনই কত সুন্দর দেখতে লাগছে, আর মনে হচ্ছে না জল দিই, কিন্তু জল না দিলে একটু সেদ্ধটা হবেই বা কী করে। তো তাই একটু বাটি ধুয়ে টক ওই বাটির জলটা আমি দিয়ে দিলাম, আর ওতেই আমি সেদ্ধ করে নেব। এখানে আমার কিরোসোনা দেখুন দাদুর কাছে গিয়ে কেমন বসে আছে, আর দাদুর সঙ্গে গল্প করছে, পা তুলে বসে আছে। ও বলতে চাইছে আমার পেটুতে একটু হাত দাও, আমার খুব আরাম লাগে। ও ঠিক বসে আছে, বাবার সঙ্গেই বসে থাকে এইভাবে, বাবার কথা শুনে বাবা কি বলছে সেগুলো শুনে যাচ্ছে। আর ওকে সন্ধ্যাবেলা একটা টুকু পরিয়েছিলাম, কাজলের টিপটাই পরাই, কারণ যেখান থেকে টিপ নিতাম দোকানটা এখন বন্ধ, তো পাচ্ছিলাম না, তো কাজলের টিপটাই এখন পরিয়ে যাচ্ছি। দেখলাম খুব আনন্দ, একদম দাদুর কাছে বসে একদম খুব মজা নিচ্ছে। তো এখানে দেখলাম আমার কম বেশি হয়ে আসছে, আর প্রথমে তো আমি নুন দিইনি, তো লাস্টের দিকে নুনটা দিলাম।
কারণ ওতে আমি টেস্ট পুরোপুরি বুঝতে পারবো। তো আমারও একটু ভয় ভয় লাগছে যে সবার কেমন লাগবে না লাগবে। মা তো খেয়ে বলে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো এখানে কম বেশি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখাচ্ছে একটা জিনিস, এখানে আমি আলপনাটা দিয়েছিলাম, তো কী করব খুঁজে পাচ্ছিলাম না, যেমন পেরেছি সেরকম একটা এঁকেছি। আর এখানে ঘরের ভেতরে গোপুসোনাকে তুলে দিয়ে আর সব ঠাকুরগুলোর কাছেই রাখা আছে, ওখানেই আছে আমার ঠাকুর। তো এখানে ওকে রেখে দিয়েছি আর দিয়েছি প্রদীপটা জেলে। প্রদীপটা আমার জ্বলেছে প্রায় রাত্রি 3টে পর্যন্ত। ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।